আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ৯টি পদের ক্যাটাগরিতে। আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটার আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। এটিতে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একটি, পরিসংখ্যানবিদ যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে ৪টি, কোল্ড চেইন টেকনিশিয়ান যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একটি এবং স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে ১০৪টি, স্টোর কিপার যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে ৫টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে ৭টি, ওয়ার্ড মাস্টার যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একটি, গাড়ি চালক পদে পদের সংখ্যা রয়েছে একটি এবং গাড়ি চালকের দুটি গ্রেডে বিভক্ত করা রয়েছে। পরবর্তী যেটি রয়েছে এটির গ্রেডটি হলো ১৬, এটিতে পদের সংখ্যা রয়েছে ৪টি। সর্বশেষ পদটি রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। তো আপনার যে সকল প্রার্থীর বয়স ৪ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী ১৭ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ৪ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রাত ১২টায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো গ্রেডের ১৪ হতে ১৬ পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং গ্রেডের ১৭ হইতে ২০ পর্যন্ত পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে আপনার পূর্বে এটির অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ৬০ লিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। ৬ নম্বর পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 7 নম্বর পদে আপনারা উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদের ক্ষেত্রে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানো ভারী অথবা হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। সর্বশেষ পদে আপনি এসএসসি অথবা সমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগের স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে কিন্তু পদের সংখ্যা ছিল 104টি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীগণকে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অথবা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা আপনারা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মকর্তার কার্যালয় নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এই স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকাটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো স্বাস্থ্য অধিদপ্তর এখানে স্মারক নং দেখতে পাচ্ছেন এবং এখানে একটা তারিখ দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তি অনুযায়ী তারা পূর্বে 60 মুদ্রাক্ষরিক cum computer operator, store keeper, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী, ওয়ার্ড মাস্টার পদে আবেদন করেছেন, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তি শর্ত অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে এবং সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরে। এবং এখানে আরেকটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই নিয়োগের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের নম্বর অবশ্যই আবেদনপত্রে আপনাকে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদে ওয়ার্ডের বাসিন্দাকে যোগ্য প্রার্থী হিসাবে পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হিসাবে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। এটি হলো সেই শূন্য পদের তালিকাটি। এখানে আপনাদের উপজেলা, ইউনিয়ন এবং সাবেক ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। এখানে লক্ষ্য করে দেখবেন যে এখানে কিন্তু সাবেক ওয়ার্ড 1, 2 এবং 3 দেওয়া রয়েছে। আপনার এখন যে বর্তমান ওয়ার্ড নাম্বারটি রয়েছে এটি সাবেক পূর্বে কত নম্বর ওয়ার্ডে ছিল সেটা আপনি আপনার নির্ধারিত ইউনিয়ন পরিষদ থেকেই জেনে নেবেন। তো এখান থেকে দেখে নেবেন আপনার ওয়ার্ডে এখানে শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো এই শূন্য পদের তালিকাটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এই শূন্য পদের তালিকাটি আপনাদেরকে আমি দিয়ে দিব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরের। এটিতে কিন্তু ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটিও আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।